প্রকাশ্যে এক যুবকের মানিব্যাগ ছিনতাইকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা কৈলাসহর এলাকা জুড়ে। ঘটনার বিবরণে জানা যায় যে কৈলাসহর পাখিরবাদা এলাকার বাসিন্দা পেশায় রাজমিস্ত্রি হায়দর আলী টিলাবাজার এলাকা থেকে কাজ সেরে বাইক নিয়ে বাড়ি ফেরার পথে ইসবপুর এলাকায় পৌঁছালে রাস্তার পাশে প্রাকৃতিক কাজ সারার সময় পেছন থেকে এক অজ্ঞাত পরিচয়হীন দুষ্কৃতী ওর পকেট থেকে মানিব্যাগটি নিয়ে চম্পট দেয়। ঘটনার পরপরই হায়দর আলী চিৎকার করলেও এলাকাটি জনশূন্য এবং অন্ধকারময় হওয়াতে ছিনতাইবাজকে আটক করতে সম্ভব হয়নি। হায়দর জানায়, সে তার ব্যক্তিগত কাজে কৈলাসহরের একটি এটিএম থেকে 7500 টাকা উঠিয়ে মানিব্যাগে করে বাড়িতে ফিরছিল। মানিব্যাগে 7500 টাকা সহ ব্যাংকের এটিএম এবং কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র ছিল। মানিব্যাগটি ছিনতাই হওয়াতে হতদরিদ্র হায়দর মানসিকভাবে ভেঙে পড়ে। হায়দর জানায়, এই নিয়ে পুলিশে অভিযোগ জানাবে, তবে ওর ছিনতাই হওয়া মানিব্যাগ সহ গুরুত্বপূর্ণ নথিপত্র ফিরে পেতে স্থানীয় সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে সবিস্তারে আর্জি জানায়। কৈলাসহর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
আমি কালকে গণেশ হোটেলের সামনে তাই এটিএম তাই টাকা কিছু তুলছিলাম, 7500-এর মতো। তুলিয়া আমার বাড়ি হচ্ছে পাখির বাজার, আমি ওইদিকে রওনা দিছিলাম, ইসবপুর গেছি। যাওয়ার পরে এখানেও দাঁড়াইছি, দাঁড়াইয়া পেচ্ছাপ করাত লাগছিলাম। তারপরে কে জানি আইছে, আইয়া আর কালা মুখ উখ বান্ধা আছিল রুমাল দিয়া, কালা জ্যাকেট উকেট পিন্ন, আমার এখান তাই টাকাটা লইছে, লইয়া এ যাওয়ার পথে আমি তারে জিজ্ঞাসা করলাম, কে কে, এ দাঁড়াইছে না, গেছে কি? তারপরে তার পিছে কিছু সময় গেছি, যাওয়ার পরে তারে আর খুঁজিয়া পাইছি না।
চিনো নি তারে?
তারে আমি চিনি না।
কত টাকা আসলো মানি ব্যাগো?
7500-এর মতো।
আর কিচ্ছু আসলো নি?
লগে আমার এটিএম কার্ড আছে, প্রায় পাঁচটা এটিএম কার্ড আছে।
এটাত?
হ্যাঁ, আধার কার্ড আছে, তারপরে প্যান কার্ড আছে, এই ভোটার I card আছে, জেরক্স, এটি আছে আমার মানি ব্যাগের ভিতরে।
কালকে রাত্রে হইছে নি ঘটনা?
কালকে রাত্রে।
তোমার নাম কি?
হায়দর আলী।
হায়দর আলী। বাড়ি?
পাখির বাজার।
কি চাইতাছো এখন?
এখন চাইতাছি আমার মানি ব্যাগটা যেমন হোক পাওনের লাগি, কারণ এটার মধ্যে আমার অনেক ডকুমেন্ট আছে, এটা যেমন হোক আমি পাওনের লাগি রিকোয়েস্ট করতাছি।
টাকাটা। কি কাজ করো?
রাজমিস্ত্রি।